চেয়ার টেবিল এবং কাগজপত্র, টেলিভিশন আপনারা দেখতে পাচ্ছেন ভেতরের যে মনিটর সেগুলো নিচে ফেলে দিচ্ছে। হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতিতে এই মুহূর্তে কারওয়ান বাজারের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং সেখানে চেয়ার টেবিল থেকে শুরু করে ভেতর থেকে আসবাবপত্র বাইরে ফেলে দেওয়া হচ্ছে। এবং ঢিল ছুঁড়ে এবং আমরা দেখতে পাচ্ছি একটি মদের বোতল এবং নিশ্চয়ই সেটি পানি খাওয়ার একটি গ্লাস। এবং ছাত্র জনতা এ মুহূর্তে সেই ভবনটির ভেতরে শরীফ ওসমান হাদির ঢিল ছুঁড়ে
সব গুড়ি গুড়ি করে দিচ্ছে,
ভেতর থেকে যাবতীয় আসবাবপত্র ভেঙে এই মুহূর্তে বাহিরে ফেলে দিচ্ছে এবং অসংখ্য ছাত্র জনতা, এবং আমরা দেখতে পাচ্ছি গ্লাসগুলো খুলে পড়ছে এবং ভেতর থেকে টেলিভিশন সেট, ভেতরের আসবাবপত্র, সবকিছু ভেঙে নিচে ফেলা হচ্ছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাহিরে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতার অবস্থান। শরীফ ওসমান হাদি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, সেই সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকে ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে যায় এবং কারওয়ান বাজারের দিকে তারা আসতে থাকে। এবং এই মুহূর্তের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, ভবনটি থেকে সবকিছু খুলে নিচে ফেলে দেওয়া হচ্ছে। ছাত্র জনতা ভবনটির ভেতরে প্রবেশ করেছে এবং ভবনের ভেতর থেকে সেই সব আসবাবপত্র খুলে নিচে ফেলে দিচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি ভবনের ভেতরে যে সমস্ত আসবাবপত্র ছিল, যে সমস্ত নথিপত্র ছিল, সেগুলো ভবনের ভেতরে প্রবেশ করে ভবনটির ভেতর থেকে বাহিরে ফেলে দেওয়া হচ্ছে এবং একের পর এক নথিপত্র সেগুলো বাহিরে ফেলা হচ্ছে, সেটি দেখতে পাচ্ছেন। এবং সেই ভবনের ভেতর থেকে যে সমস্ত আসবাবপত্র, নথিপত্র বাহিরে ফেলা হয়েছে সেগুলো নেওয়ার জন্য এবং এবং ভয়াবহ এক চিত্র এখানে কারওয়ান বাজারে ভয়াবহ যে চিত্র দেখা যাচ্ছে। এবং একটি অংশে সে ভবনের ভেতরে থাকা নথিপত্রগুলো পুড়িয়ে ফেলা হচ্ছে এবং সেই ভবনের ভেতরে অনেকেই প্রবেশ করেছেন, ভেতর থেকে আসবাবপত্র, নথিপত্র সেগুলো কিন্তু বাইরে ফেলে দেওয়া হয়েছে। কারওয়ান বাজারের চিত্র। শরীফ ওসমান হাদি না ফেরার দেশে চলে গেছেন, সেই সংবাদ প্রকাশিত হওয়ার পর সাধারণ ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে পড়ে এবং এই মুহূর্তে কারওয়ান বাজারের সেই ভবনটির ভেতর থেকে সমস্ত আসবাবপত্র, নথিপত্র সবকিছু বাইরে ফেলে দেওয়া হচ্ছে এবং ভেতরের নথিপত্র বাইরে ফেলে দিয়ে সেগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আগুনের তীব্র তাপ এই মুহূর্তে, আগুনের তীব্রতা ছড়িয়ে পড়েছে। ভেতর থেকে যেই নথিপত্রগুলো বাহিরে ফেলা হয়েছে সেই নথিপত্রগুলো বাহিরে ফেলা হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনের যেই গ্লাসগুলো ছিল সেগুলো একে একে ভেঙে ফেলা হচ্ছে। বিক্ষুব্ধ ছাত্র জনতা একত্রিত হয়েছেন। শরীফ ওসমান হাদি না ফেরার দেশে চলে গেছেন, সেই সংবাদ শোনার পর থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতা ভবনের ভেতরে প্রবেশ করে এবং ভেতরে প্রবেশ করে সেই ভবনের ভেতরের আসবাবপত্র, নথিপত্র বাহিরে ছুঁড়ে ফেলে এবং সেই নথিপত্রে ইতিমধ্যে আগুন জ্বলছে। সেই আগুনের তীব্রতা ইতিমধ্যে আমাদের এবং সেই ভবনটির সবকিছু ছুঁড়ে ফেলা হচ্ছে।
কারওয়ান বাজার থেকে খন্দকার আসিফুজ্জামান রয়েছি আপনাদের সাথে। শরীফ ওসমান হাদি না ফেরার দেশে, এই সংবাদ প্রকাশিত হওয়ার পর থেকেই বিক্ষুব্ধ ছাত্র জনতা কারওয়ান বাজারের অভিমুখে আসতে থাকে। প্রথম দিকে তেজগাঁও থানা পুলিশ সেই ছাত্র জনতাকে শান্ত করতে পারলেও পরবর্তীতে শাহবাগ থেকে কয়েক হাজার ছাত্র জনতা শাহবাগের দিকে ছুটে আসে। উত্তপ্ত কারওয়ান বাজার থেকে সরাসরি সংযুক্ত করেছি। সেই ভবনের ভেতরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা এই মুহূর্তে সেই ভবনটির ভেতরে অবস্থান করছেন এবং ভেতরের নথিপত্র, আসবাবপত্র সবকিছু তারা বাহিরে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। কারওয়ান বাজারের চিত্র এই মুহূর্তে আপনাদের সামনে। 12ই ডিসেম্বর শরীফ ওসমান হাদি নির্বাচনী প্রচারণা শেষ করে শাহবাগে আসার পথে গুলিবিদ্ধ হয়ে মুমূর্ষু অবস্থায় লুটিয়ে পড়েন। সেই শরীফ ওসমান হাদিকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। সেই শরীফ ওসমান হাদিকে পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ার হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে সিঙ্গাপুরে, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তিনি চিকিৎসায় থাকেন। তবে আজ বাংলাদেশ সময় রাত 9টা 45 মিনিটে খবর আসে শরীফ ওসমান হাদি আর পৃথিবীর বুকে নেই, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। এবং সেই সংবাদ প্রকাশিত হওয়ার পর সাধারণ ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে পড়ে এবং ছাত্র জনতা প্রথমে শাহবাগে একত্রিত হন, পরবর্তীতে তারা শাহবাগ থেকে কারওয়ান বাজারে আসেন এবং কারওয়ান বাজারে প্রথম দিকে তাদেরকে পুলিশ এবং সে ভবনটির ভেতর থেকে যা যা পাওয়া গেছে সেই বিষয়গুলোই ছাত্র জনতা তুলে ধরছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতা প্রথমে শাহবাগে জড়ো হতে থাকে এবং পরবর্তীতে তারা কারওয়ান বাজারে আসেন এবং কারওয়ান বাজারে প্রথম দিকে পুলিশ তাদেরকে শান্ত করে পাঠাতে পারলেও পরবর্তীতে শাহবাগ থেকে বড় একটি মিছিল এসে ভবনটিতে প্রবেশ করে এবং তারপর ভবনের ভেতরে থাকা আসবাবপত্র বাহিরে ফেলে দেয়। বিক্ষুব্ধ ছাত্র জনতা ভবনটির ভেতর থেকে যা যা পেয়েছে সেটি জনগণের সামনে তুলে ধরছে এবং সেখানে ভেতরে কিছু অবৈধ জিনিসও পাওয়া গেছে এমন অভিযোগও ছাত্র জনতা করছিলেন। এবং এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ভবনের ভেতর থেকে আসবাবপত্র এবং ভবনটির যেই গ্লাসগুলো রয়েছে সেগুলো তারা ভেঙে নিচে ফেলছেন এবং ভেতরে কম্পিউটার থেকে অন্যান্য আসবাবপত্র তারা বাহিরে ছুঁড়ে ফেলছেন। ছাত্র জনতার উপস্থিতি। এবং ভেতরে হয়তোবা প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কাউকে পাওয়া গেছে। ভাই, ভেতরে কে, কে? কে, কে, কে?
আওয়ামী লীগ।
এবং সে প্রতিষ্ঠানের ভেতর থেকে আওয়ামী লীগের কোনো কর্মীকে তারা ভেতরে পেয়েছেন, এমনটাই তারা দাবি করছেন। যদিও আমরা ভেতরে প্রবেশ করতে পারছি না, আমরা নিশ্চিত নই, তবে ছাত্র জনতা যারা ভেতরে প্রবেশ করেছে তারা ভবনটির ভেতর থেকে তারা স্লোগান দিয়ে বলছিলেন যে ভেতরে আওয়ামী লীগের কাউকে পাওয়া গেছে এবং তাকে তারা আটক করেছেন, এমনটি তারা ভেতর থেকে, উপর থেকে তারা ঘোষণা করছেন। সে প্রতিষ্ঠানটি ইতিমধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শরীফ ওসমান হাদি আজ বাংলাদেশ স্থানীয় সময় 9টা 45 মিনিটে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন। সেই খবর ছড়িয়ে পড়ার পর থেকেই ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়েন। শাহবাগে তারা জড়ো হতে থাকেন। শাহবাগে জড়ো হয়ে তারা প্রথমে কারওয়ান বাজারের দিকে আসেন। সেই সময়ে পুলিশ তাদেরকে শান্ত করতে পারলেও পরবর্তী ধাপে শাহবাগ থেকে বড় একটি মিছিল প্রতিষ্ঠানটির দিকে এগিয়ে আসে এবং এক পর্যায়ে সেই প্রতিষ্ঠানের ভেতরে তারা প্রবেশ করে এবং ভাই আস্তে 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 পরবর্তীতে সেই ভবনটিতে তারা বিক্ষুব্ধ হয়ে ভাঙচুর চালায় এবং ভেতরে থাকা আসবাবপত্রগুলো তারা বাহিরে ছুঁড়ে ফেলে, নথিপত্র ছুঁড়ে ফেলে এবং সেই নথিপত্রে ইতিমধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গত কারণে আপনাদেরকে আগুন দেখাতে পারছি না, তবে সেই আগুনের লেলিহান শিখা সেটি আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই প্রতিষ্ঠানের ভেতরে এখনো পর্যন্ত বিক্ষুব্ধ ছাত্র জনতা।
দ্বিতীয় এই যেটা দেখেন, এটা তিনতলা রয়েছে, তার দ্বিতীয় শাখা প্রথম আলো।
জি জি জি,
এটা ভাঙার পর আর আমি আমার দেখেন আপনার হেল্প করতে এলাম, আপনি আমার
ভাই আমার যেটা আমার উপর 9টা 45 মিনিট বাংলাদেশ স্থানীয় সময় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এবং শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ হতে থাকে ছাত্র জনতা এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা কারওয়ান বাজারে এগিয়ে আসেন এবং প্রথম আলোর সেই ভবনটিতে তারা প্রবেশ করেন এবং ভেতর থেকে প্রতিষ্ঠানটির নথিপত্র, আসবাবপত্র তারা বাহিরে ছুঁড়ে ফেলেন এবং বিক্ষুব্ধ হয়ে তারা ভেতরের আসবাবপত্র আগুন জ্বালিয়ে দেন এবং সেই আগুনের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সেই আগুনের লেলিহান শিখা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানটির ভেতরে এখনো পর্যন্ত তারা অবস্থান করছে এবং সেই ভবনটির বর্তমান চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আন্দোলনকারীরা দাবি করছেন প্রতিষ্ঠানটির সাথে যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আসলে এখানে দেখা যাচ্ছে এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশে ছাত্র জনতা প্রতিষ্ঠানটির ভেতরে প্রবেশ করেন এবং ভেতর থেকে ভবনটির ভেতরে এখনো পর্যন্ত বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা ভেতরে অবস্থান করছেন এবং আপনাদেরকে যদি নিচের চিত্র একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন শত শত ছাত্র জনতা এখানে উপস্থিত রয়েছে এবং সেই ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে ভবনটির যেই ফটকগুলো রয়েছে সেই ফটকগুলো ভেঙে ফেলেন এবং ফটকগুলো ভেঙে তারা ভেতরে প্রবেশ করেন। ভেতরে প্রবেশ করে ভবনটির যেই যে দেয়ালগুলো রয়েছে গ্লাসের তৈরি, সেই দেয়ালগুলো তারা ভেঙে ফেলেন। ভেতর থেকে ভবনটির ভেতরের আসবাবপত্র, নথিপত্রগুলো তারা বাহিরে ছুঁড়ে ফেলেন এবং সেই নথিপত্রে তারা আগুন জ্বালিয়ে দেন। এবং এখনো পর্যন্ত ছাত্র জনতা তারা ভেতরে অবস্থান করছে। বিক্ষুব্ধ হয়ে শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদে তারা বিক্ষুব্ধ হয়ে এই মুহূর্তে এখানে অবস্থান করছেন। শরীফ ওসমান হাদি না ফেরার দেশে চলে গেছেন। বাংলাদেশ সময় রাত 9টা 45 মিনিটে শরীফ ওসমান হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং এই খবর ছড়িয়ে পড়ার পর থেকেই বিক্ষুব্ধ ছাত্র জনতা প্রথমে শাহবাগে জড়ো হয়, পরবর্তীতে তারা এই প্রতিষ্ঠানটির যে ফটকগুলো রয়েছে সেই ফটকগুলো তারা ভেঙে ফেলেন এবং ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং ভেতর থেকে ভবনটির আসবাবপত্র তারা বাহিরে ছুঁড়ে ফেলেন। ভবনটির যেই গ্লাসগুলো রয়েছে সেগুলো তারা ভেঙে বাহিরে ফেলে দেন এবং এখনও ভেতরে ছাত্র জনতার উপস্থিতি। ছাত্র জনতা দাবি করছে ভবনটির ভেতরে তারা আওয়ামী লীগের সমর্থিত একজনকে পেয়েছেন, আওয়ামী লীগের একজন কর্মীকে তারা পেয়েছেন, এটা তারা দাবি করছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা চট্টগ্রামের মেয়র গলিতে অবস্থান করছি। চট্টগ্রাম মেয়র গলিতে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাসভবন এবং চট্টগ্রামের সাবেক মেয়র মোহাম্মদ মহিউদ্দিনের বাসভবন এবং সেই বাসভবনের বাহির থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যদিও সংবাদ মাধ্যম কর্মীরা আমরা ভেতরে যেতে পারিনি, বাহির থেকে আমরা আপনাদের সামনে এই মুহূর্তের চিত্র তুলে ধরার চেষ্টা করছি। ছাত্র জনতা এখনো ভেতরে রয়েছে এবং ভেতরের চিত্র বাহির থেকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা যদি একটু জুম করে ভেতরের যে দৃশ্য সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভবনটির যে গ্লাসগুলো রয়েছে সেগুলো ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে এবং ভেতরের যে আসবাবপত্র সেগুলো বাহিরে ছুঁড়ে ফেলা হয়েছে। ভেতরে বিক্ষুব্ধ ছাত্র জনতার একটি অংশ এখনো পর্যন্ত অবস্থান করছে এবং বাহির থেকে আমরা সে চিত্রই দেখতে পাচ্ছি। সঙ্গে রয়েছি খন্দকার আসিফুজ্জামান, আপনারা দেখছেন কালের কণ্ঠ। এবং প্রতিষ্ঠানটির ভেতর থেকে যে নথিপত্রগুলো ছুঁড়ে ফেলা হয়েছে সেই এবং একজনকে আমরা দেখতে পাচ্ছি ভবনটির ভেতর থেকে কম্পিউটারের একটি অংশ তারা নিয়ে এসেছেন এবং যে নথিপত্রে আগুন জ্বলছে সেই নথিপত্রের ভেতর থেকে কিছু ব্লাস্ট হচ্ছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। বিক্ষুব্ধ ছাত্র জনতা এই মুহূর্তে ভবনটির সামনে জড়ো হয়েছেন এবং সেই বিক্ষুব্ধ জনতার ঠিক মধ্যভাগেই প্রতিষ্ঠানটির যে নথিপত্র সেগুলো এখনো পর্যন্ত দাউ দাউ করে জ্বলছে।
কারওয়ান বাজারের চিত্র। শরীফ ওসমান হাদি পৃথিবীর বুকে আর নেই, এই সংবাদ ছড়িয়ে পড়ে এবং এই সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকেই বিক্ষুব্ধ ছাত্র জনতা একত্রিত হতে থাকেন এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা একত্রিত হয়ে কারওয়ান বাজারের দিকে এগিয়ে আসতে থাকেন। এবং পরবর্তী যে চিত্র সেটি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি এবং এখনো পর্যন্ত আমরা রয়েছি, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং যতটুকু আমরা দেখতে পাচ্ছি ভবনটির বাহির থেকে যেটি দেখা যাচ্ছে, ভবনের ভেতরের যেই চিত্র সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রয়েছি কারওয়ান বাজারে। বিক্ষুব্ধ ছাত্র জনতা কারওয়ান বাজারে, সেই ভবনটির ভেতরের চিত্র, ভবনের ভেতর থেকে আসবাবপত্র বাহিরে ছুঁড়ে ফেলা হয়েছে, ছুঁড়ে ফেলা হয়েছে নথিপত্র, জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই নথিপত্র। বিক্ষুব্ধ ছাত্র জনতা এখনো পর্যন্ত রয়েছেন কারওয়ান বাজারে সে ভবনটির সামনে। এখান থেকে নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিচ্ছেন তারা। শরীফ ওসমান হাদির এই মৃত্যুর সংবাদ যেন সাধারণ জনতা মেনে নিতে পারছেন না। 12ই ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শরীফ ওসমান হাদি অংশগ্রহণ করবেন, সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন তিনি। তার নির্বাচনী আসন ঢাকা ৮-এ তিনি নির্বাচনী প্রচারণা শেষ করে রিকশা যোগে ঢাকার শাহবাগে ফিরছিলেন। সে সময়ে রাজধানীর বিজয়নগর এলাকায় তাকে উদ্দেশ্য করে গুলি করা হয়। সেই গুলি শরীফ ওসমান হাদির মাথা ভেদ করে বেরিয়ে যায়, লুটিয়ে পড়েন শরীফ ওসমান হাদি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়, সহকর্মীরা তাকে নিয়ে যান এবং সেখানে তিনি দীর্ঘ সময় চিকিৎসাধীন ছিলেন। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য শরীফ ওসমান হাদিকে নিয়ে আসা হয় রাজধানীর বসুন্ধরায় অবস্থিত এভার কেয়ার হাসপাতালে। সেখান থেকে পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে এয়ার অ্যাম্বুলেন্সে করে। বাংলাদেশ সরকারের খরচে শরীফ ওসমান হাদি চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। এর পরবর্তীতে আজ রাত 9টা 45 মিনিট নাগাদ শরীফ ওসমান হাদি পৃথিবীর মায়া ত্যাগ করেছেন এবং সেই সংবাদ যখন ছড়িয়ে পড়ে, সেই সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতা বিক্ষুব্ধ ছাত্র জনতা কারওয়ান বাজারে জড়ো হতে থাকেন। এক পর্যায়ে তারা এই ভবনটির যেই ফটকগুলো রয়েছে সেই ফটকগুলো তারা ভেঙে ফেলেন এবং আমরা এই মুহূর্তে যেমনটি সংবাদ পেয়েছি আরও একটি প্রতিষ্ঠান, সেখানেও বিক্ষুব্ধ জনতার উপস্থিতি। আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করছি, আমাদের সাথে আপনারা যুক্ত থাকুন। আমরা সেই ভবনটির দিকে যাওয়ার চেষ্টা করছি। একটি ইংরেজি দৈনিক, সেই ইংরেজি দৈনিকের অফিসের দিকে আমরা যাচ্ছি। সেখানেও বিক্ষুব্ধ ছাত্র জনতার উপস্থিতি হয়েছে, সেটি আমরা সংবাদ পেয়েছি। আমরা সেদিকে যেতে চাচ্ছি, সেদিকে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সঙ্গে রয়েছি খন্দকার আসিফুজ্জামান। আমরা আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কারওয়ান বাজার থেকে। এবং আমরা সেই ইংরেজি দৈনিকের দিকে যাওয়ার চেষ্টা করছি। সেই প্রতিষ্ঠানের সামনেও বিক্ষুব্ধ ছাত্র জনতার উপস্থিতি, আমরা সেদিকে একটু যাওয়ার চেষ্টা করছি। দর্শক থাকুন আমাদের সাথে, আমরা রয়েছি সরাসরি সংযুক্ত করে আপনাদের সাথে যুক্ত রয়েছি, সঙ্গে রয়েছি খন্দকার আসিফুজ্জামান। আমরা দেখেছি কারওয়ান বাজারের চিত্র এবং ছাত্র জনতার উপস্থিতি। আরও একটি প্রতিষ্ঠানের সামনে আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করছি এবং সেই ভবন আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দূর থেকে দেখা যাচ্ছে। সেই ভবনের সামনের অংশে ইতিমধ্যে, ভবনের সামনে সড়কে ইতিমধ্যে আমরা আগুনের দৃশ্য দেখতে পাচ্ছি এবং সঙ্গত কারণে সেটি আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি না, তবে সেই ভবনের যেই চিত্র সেটি আপনাদের সামনে তুলে ধরতে আমরা সেই ভবনটির দিকে যাচ্ছি। বিক্ষুব্ধ ছাত্র জনতা যখন শুনতে পায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি আর নেই, পৃথিবীর মায়া তিনি ত্যাগ করেছেন, সেই সংবাদ শোনার পর থেকেই বিক্ষুব্ধ ছাত্র জনতা একত্রিত হতে থাকে এবং
অবস্থা পুরো ভয়াবহ ভাই, পুরো আগুন ধরে দিছে।
কোথায় কোথায় কোথায়?